আজকে শুক্রবার আর আমাদের এই দুইটা খাঁচা পাখি রাখার জন্য একবারেই রেডি। তো আজকে আমরা কবুতর হাটে যাব, যদি কবুতর হাটে ভালো ভালো পাখি পাই তো অবশ্যই 2 জোড়া বাজিগার পাখি নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে আমাদের এই জোড়াটা যেমন দোকান থেকে কিনছিলাম, আপনারা রিসেন্টলি একটা ভিডিওতে দেখছেন, তো আমরা আরো 2 পেয়ার বাজিগার পাখি আমরা দোকান থেকে নেওয়ার চেষ্টা করব। আর এইদিকে আমরা আমাদের পাখিকে নিম পাতা খাইতে দিছি। তো নিম পাতা বাজিগার পাখির জন্য কতটুকু উপকারী অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, আর যদি যারা এইসব বিষয় না জেনে থাকেন অবশ্যই কমেন্টসে বলবেন, আমরা নেক্সট ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। তো বেশি কথা না বলে চলেন আমরা হাটে যাই। আমরা যে দোকান থেকে আগের বার পাখি কিনছিলাম আবারও ওই দোকানে আইছি পাখি কিনতে। তো দোকানে কয়েকটা কাস্টমার আছে, আগে কাস্টমার গুলা বিদায় হোক, তারপর আমরা যাই ভিতরে ঢুইকা পাখি যাচাই বাছাই কইরা পছন্দ মতো 2 জোড়া আজকে নিবো, 2 জোড়া বাজিগার পাখি। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে তো শেয়ার করবেনই।
যা বেচা তাই রাখেন তো, আপনি রাখেন, যা বেচা তাই রাখেন।
420 টাকা আছে, আমি 400 টাকা রেখে দিলাম।
না না, 400 টাকা না, 700 রাখেন।
তাইলে আর পারলাম না, তাহলে ওটা নেন 360 টাকা দেন, এটা দাও।
রাখেন রাখেন রাখেন।
রাকিব এদিকে আচ্ছা রান ধরিস,
কামড় দেয়।
আমারটা কাছে ঢুকাইতেছে, ওটা দিয়ে কামড়
আচ্ছা মৌ কইছে ওখানে দিয়ে দিবি।
পাখি দুটো উঁচা করে দিই।
ওটা লবি।
হ্যাঁ এই দুটো আলাদা রকম
এ নীল দুইটা চল লক্ষার কাছে দিবি, বুঝছস?
না। কেমন হয়েছে পাখি দুইটা? হ্যাঁ রাকিব কেমন হয়েছে?
इंशाअल्लाह बहुत अच्छा हुआ है।
তো আর এই চারটা নিছি, আপনারা অবশ্যই গেস করবেন এই চারটা কত নিছে।
না বন্ধু, আমার তো
বৃষ্টি পড়তেছে তাই আর ভিডিওটা লং করতেছি না, যা ছাদে দেখা হইব। অবশেষে আমরা চারটা পাখি কিনছি, আগে এগুলার খাঁচায় ছাড়ি তারপর আপনাদেরকে সব দেখাইতেছি। সামনে একটু কামড় দিস রে। এটা হইতেছে মেলটা আর এই যে ফিমেল, আর এইদিকে আর এই দুইটা ছাইরা তারপর আপনাদেরকে সবগুলা দেখাইতেছি।
আচ্ছা,
যা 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 যা।
তো হাত তো কোনো কিছু দেখা যায় না।
তো পাখি দেওয়ার পর আমাদের লোকটা ঠিক এমন, এই যে এই জায়গায় এক পেয়ার, আর এদিকে এক পেয়ার, আর এদিকে এক পেয়ার। এই তিন পেয়ারের মধ্যে কোন দুইটা সব থেকে সুন্দর লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমরা যদি আমাদের কবুতরের আপডেট দিতে যাই, তো কবুতরের আপাতত আপডেট তেমন নাই, দুটোটা বইসা রইছে। আর হাড়িতে দেখতে পারতেছিলেন আগে দুইটা ডিম ছিল, অ্যাক্সিডেন্টের কারণে বৃষ্টিতে হালকা একটু পানি যাওয়ার কারণে আমাদের ডিম দুইটা নষ্ট হয়ে গেছে। আর আমরা যদি আমাদের ফুল গাছের আপডেট দিতে যাই, আপনারা অবশ্যই রিসেন্টলি একটা ভিডিওতে দেখছিলেন আমাদের এই ফুল গাছটা পুরাটাই নষ্ট হয়ে গেছিলো, আপাতত বৃষ্টি পাওয়ার ফলে অনেকটাই সুন্দর আছে। আর এইদিকে আমাদের এই বেলি ফুল গাছে অনেক ফুল ধরছিল, বাট আপাতত এই তিন চারটে ফুল আছে। আর আপনারা কমেন্টসে জানাইবেন এই ফুল গাছটারে আপনাদের এলাকায় কি নামে পরিচিত। আর যারা যারা এখনো আমাদের ভিডিওটা লাইক করে না, একটা করে লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আর এই জায়গায় আর কি কি পাখি অ্যাড করতে পারি অবশ্যই আপনারা কমেন্টসে জানাইবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।